প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। ইসলামিয়া কলেজ চট্টগ্রামের পক্ষ থেকে যে অনলাইন ভিত্তিক ক্লাস কার্যক্রম শুরু হয়েছে তারই অংশ হিসেবে আজকের ক্লাস পরিচালনায় আছি আমি নিশাত জাহান, প্রভাষক, মার্কেটিং বিভাগ। তো আজকে আমি নিতে চলেছি BBS Pass প্রথম বর্ষের মার্কেটিং দ্বিতীয় পত্রের একটি ক্লাস। অর্থাৎ আজকের ক্লাসটি হবে আমদানি রপ্তানি ব্যবস্থাপনা এই কোর্সের উপর। আমদানি রপ্তানি ব্যবস্থাপনা এই কোর্সটির জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে সিলেবাসটি দেওয়া আছে সেই সিলেবাসের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্য তত্ত্ব বা ইন্টারন্যাশনাল ট্রেড থিওরি এই চ্যাপ্টার থেকে কিছু টপিক নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো আজকের ক্লাসের আলোচ্য বিষয়বস্তুগুলো কি, আগে সেগুলো একটু জানি। তো আজকের ক্লাসে প্রথমেই যে বিষয়টি আসছে সেটি হলো আন্তর্জাতিক বাণিজ্য কি, এরপরে আন্তর্জাতিক বাণিজ্যের প্রকারভেদ, তারপর আমরা জানব আন্তর্জাতিক বাণিজ্যের কারণ অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্য কেন হয়, এবং সবার শেষে আন্তর্জাতিক বাণিজ্যের বৈশিষ্ট্যসমূহ। এই চারটি টপিক নিয়েই আমরা আজকের ক্লাসে আলোচনা করব। তো প্রথমে আসছে আন্তর্জাতিক বাণিজ্য কি। আমরা জানি কোনো দেশই প্রয়োজনীয় সব ধরনের পণ্যদ্রব্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ নয়। কোনো না কোনো পণ্যের জন্য এক দেশকে অন্য দেশের উপর অবশ্যই নির্ভরশীল হতে হয় এবং প্রয়োজনীয় পণ্যদ্রব্য ক্রয় করে আনতে হয়। আবার নিজ দেশের প্রয়োজন মেটানোর পরে যদি উদ্বৃত্ত থাকে সেই উদ্বৃত্ত অন্য দেশে বিক্রি করা যায়। তো একটি স্বাধীন দেশের সাথে অন্য একটি স্বাধীন দেশে যে বাণিজ্য সংগঠিত হয় তাকেই আন্তর্জাতিক বাণিজ্য বলে। এটা হলো একটি সাধারণ সংজ্ঞা, অর্থাৎ নিজ দেশের সীমানা পেরিয়ে অন্য আরেকটি দেশের সাথে পণ্যদ্রব্য বিনিময় বা লেনদেন সম্পৃক্ত কার্যক্রম যখন সংগঠিত হয় তখনই সেটা আন্তর্জাতিক বাণিজ্য বলে বা বৈদেশিক বাণিজ্য বলে বিবেচিত হয়। আমরা জানি বাণিজ্য দু ধরনের হয়, একটি হলো অভ্যন্তরীণ আর একটি বৈদেশিক। অভ্যন্তরীণটা অবশ্যই নিজ দেশের সীমার মধ্যে যেটি হয় সেটি, আর নিজ দেশের সীমানা পেরিয়ে অন্য দেশের সাথে যখন সেটি অন্য দেশের সাথে যখন বিনিময় বা লেনদেনের সম্পর্ক হয় সেটিই হলো আন্তর্জাতিক বাণিজ্য। তো এই ডেফিনেশনটাকে আরেকটু ডিটেলসে যদি আমরা বলি তাহলে দাঁড়ায়, একটি সার্বভৌম দেশের উদ্ধৃত পণ্যদ্রব্য ও সেবাকর্ম যখন অন্য আরেকটি সার্বভৌম দেশে বিক্রি ও প্রেরণ করে এবং উভয় দেশের মধ্যে বিনিময় বা লেনদেনের সম্পর্ক ঘটে তখন তাকে আন্তর্জাতিক বাণিজ্য বলে। অর্থাৎ দুটি স্বাধীন বা সার্বভৌম দেশ হতে হবে এবং সেখানে যদি উদ্ধৃত পণ্যদ্রব্য থাকে সেটি নিজ দেশে প্রয়োজন মেটানোর পর, অবশ্যই নিজ দেশের প্রয়োজন মেটানোর পরে যে উদ্ধৃত থাকবে সেটি যখন অন্য কোনো দেশে বিক্রি করা হয় তখন যে বিনিময় বা লেনদেনের সম্পর্ক ঘটে তখনই তাকে আন্তর্জাতিক বাণিজ্য বলে। আর সহজ ভাষায় বলতে গেলে নিজ দেশের বাইরে বা নিজ দেশের সীমানা পেরিয়ে অন্য দেশের সাথে যে বিনিময় বা লেনদেনের সম্পর্ক হয় সেটি হলো আন্তর্জাতিক বাণিজ্য। তো এখন আমরা আসছি আন্তর্জাতিক বাণিজ্যের প্রকারভেদ। আন্তর্জাতিক বাণিজ্য কয় ধরনের হয়? আন্তর্জাতিক বাণিজ্য তিন ধরনের হয়ে থাকে। একটি হলো আমদানি বাণিজ্য, এরপরে রপ্তানি বাণিজ্য, আরেকটি হলো পুনঃরপ্তানি বাণিজ্য। আমদানি হলো যখন নিজ দেশের কোনো পণ্যদ্রব্যের প্রয়োজন হয় তখন নিজ দেশের সীমানা পেরিয়ে অন্য কোনো দেশ থেকে পণ্যদ্রব্যটি ক্রয় করে আনা হয়, সেটি হলো আমদানি। অর্থাৎ ব্যবসায়িক উদ্দেশ্যে অন্য কোনো স্বাধীন দেশ হতে পণ্য ক্রয় করে আনাকে বলা হয় আমদানি। আর রপ্তানির ক্ষেত্রে হলো দ্বিতীয়টি, যেটা রপ্তানি বাণিজ্য হলো নিজ দেশের প্রয়োজন মেটানোর পরে যে উদ্বৃত্ত থাকে, অর্থাৎ যে ব্যালেন্স থাকে, সে ব্যালেন্স যখন অন্য কোনো স্বাধীন দেশে বিক্রি করা হয় তখন সেটিকে রপ্তানি বাণিজ্য বা রপ্তানি বলা হয়। অর্থাৎ নিজের দেশের প্রয়োজন মেটানোর জন্য যখন বাইরে থেকে পণ্য আনা হয় সেটি হলো আমদানি বা ইম্পোর্ট। আর নিজ দেশের প্রয়োজন মেটানোর পরে যে ব্যালেন্স থাকে সে ব্যালেন্সটি যখন অন্য কোনো দেশে বিক্রি করা হয় এবং যে বিনিময় বা লেনদেনের সম্পর্ক হয় সেটি হলো রপ্তানি বাণিজ্য। এখন আসছি পুনঃরপ্তানি বাণিজ্য কি। পুনঃরপ্তানি বাণিজ্য হলো এক দেশ থেকে পণ্যদ্রব্য আমদানি করে অন্য আরেকটি দেশে সেই পণ্যদ্রব্য বিক্রি করা। অর্থাৎ এক দেশ থেকে ইম্পোর্ট করে আরেক দেশে এক্সপোর্ট করা হলো পুনঃরপ্তানি বাণিজ্য। এখন আমরা আসছি আন্তর্জাতিক বাণিজ্যের কারণ। কেন আন্তর্জাতিক বাণিজ্য সংগঠিত হয় বা আন্তর্জাতিক বাণিজ্যের দরকারটা কি, কি কারণে হয়ে থাকে?
তো অনেকগুলো কারণ আছে, এখানে আমি মেজর কয়েকটা পয়েন্ট লেখার চেষ্টা করেছি, এগুলোর বাইরে আরও অনেকগুলো রিজন আছে। তো আমরা একটু একটু করে এগুলো জানি, এগুলো কি। যেমন একটি আছে অভ্যন্তরীণ অসমর্থতা, অর্থাৎ নিজের দেশের যখন প্রয়োজন মেটানোর সামর্থ্য থাকে না, নিজ দেশের কাঁচামাল, বিশেষজ্ঞ কর্মী, মূলধন বা প্রযুক্তির অভাবে প্রয়োজনীয় পণ্যদ্রব্য ও সেবা উৎপাদনে ব্যর্থ হলে তখন বাইরে থেকে পণ্য আমদানি করতে বাধ্য হয়। অর্থাৎ আমার দেশে যখন কোনো একটি পণ্যের প্রয়োজন, কিন্তু সেটি বিভিন্ন রিজন হতে পারে, কর্মীর অভাব বা কাঁচামালের অভাব বা আবহাওয়া আমার অনুকূলে নয় বা আমার প্রপার কোনো টেকনোলজি নাই যেটা প্রডিউস করতে পারছি, কিন্তু সেই পণ্যটি আমার দেশের জন্য দরকার, কিন্তু এই ধরনের রিজনসের জন্য আমি পণ্যটি উৎপন্ন করতে পারছি না, তখন আমাকে বাইরে থেকে সে পণ্যটি, অর্থাৎ যে দেশ এই পণ্যটি উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ সেখান থেকে আমাকে সেটি আমদানি করে আনতে হবে নিজের দেশের প্রয়োজন মেটানোর জন্য। তো সেটি হলো অভ্যন্তরীণ অসমর্থতা বা ডোমেস্টিক নন অ্যাভেলেবিলিটি। এরপরের যে পয়েন্টটি সেটি হচ্ছে সম্পদের কাম্য ব্যবহার, অর্থাৎ অপটিমাম ইউজ অফ রিসোর্সেস। এটি হলো আন্তর্জাতিক বাণিজ্য দেশের প্রাকৃতিক সম্পদের পরিপূর্ণ ব্যবহার নিশ্চিত করে। অর্থাৎ আমার দেশ যদি কোনো একটা স্পেসিফিক প্রোডাক্ট প্রডিউস করতে সক্ষম হয়, যে আবহাওয়া আমার অনুকূলে, আমার অ্যাভেলেবেল কাঁচামাল আছে, প্রযুক্তিও ভালো আছে একটা বিশেষ পণ্য উৎপাদনের ক্ষেত্রে, তাহলে সেই পণ্যটি আমি বেশি করে উৎপন্ন করে নিজ দেশের প্রয়োজন মেটানোর পরে অন্য দেশে আমি সেল করব। অর্থাৎ আমার যে রিসোর্সটা অ্যাভেলেবেল আছে, যে সম্পদটা আমার অ্যাভেলেবেল আছে, সেটি আমি সর্বোচ্চভাবে ব্যবহার করে যতটুকু পারি উৎপাদন করব এবং নিজ দেশের প্রয়োজন মেটাবো এবং যতটুকু আমার বাড়তি থাকবে সেটি আমি বাইরের কান্ট্রিতে সেল করব। এই কারণেই হচ্ছে আমার আন্তর্জাতিক বাণিজ্য হয়। এরপরে হলো বাজার সম্প্রসারণ, মার্কেট এক্সপ্যানশন বা এক্সপ্যানশন অফ মার্কেট। এটি হলো যখন আমি ব্যবসার উদ্দেশ্য চিন্তা করি তখন শুধুমাত্র আমি অনেক সময় আমার এটাই চিন্তাভাবনা থাকে যে আমি শুধুমাত্র আমার দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবো না, আমি আমার মার্কেটটাকে আরও একটি বাড়াই। তখন আমি নিজ দেশের বাইরে অন্য কোনো দেশে ব্যবসা করার উদ্দেশ্যে যখন যাই তখন ওই দেশের কিছু কাস্টমার আমার হয়ে যায়, আমার পণ্যের কাস্টমার হয়ে যায়। তাহলে সেটি হলো আমার মার্কেট বা বাজার সম্প্রসারণ করা। আমি নিজের দেশে তো ব্যবসা করছি, পাশাপাশি নিজ দেশের বাইরে অন্য দেশগুলোতেও আমার ব্যবসার সম্প্রসারণ হলো বা আমার বাজার বা আমি একটা স্পেসিফিক জায়গা পেলাম, নিজ দেশের একটা স্পেসিফিক মার্কেট তো পেলাম, পাশাপাশি আমি অন্য দেশেও মার্কেটের একটা অংশ দখল করলাম। এরপরে আসছে কর্মসংস্থান সৃষ্টি। এটি তো একটি কারণ অবশ্যই, আনএমপ্লয়মেন্ট প্রবলেমটা দূর করে থাকে, বা কারণ হলো যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসগুলো করে থাকে সেখানে প্রচুর লোকজন কাজ করে থাকে এবং যার ফলে অনেকের অন্ন সংস্থানের হয়, অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। তো আমরা এটাও বলতে পারি যে আন্তর্জাতিক বাণিজ্যের কারণে কিন্তু কর্মসংস্থানের যে অভাবটা সেটা পূরণ হয় অনেকাংশেই, বা অনেক লোকই আনএমপ্লয়েড থেকে এমপ্লয়েড হয়ে থাকে। এই কারণেও কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য হয়। এছাড়া আন্তর্জাতিক বাণিজ্যের হওয়ার আরও একটা কারণ হলো বৈদেশিক মুদ্রা লাভ করা বা বৈদেশিক মুদ্রা অর্জন করা। যে ফরেন কারেন্সি যেটা থাকে সেটি অর্জন করতে গেলে আমাকে অবশ্যই ইন্টারন্যাশনাল ট্রেডে যেতে হবে, কারণ আন্তর্জাতিক বাণিজ্যটির মাধ্যমে বৈদেশিক মুদ্রা লেনদেন হয়ে থাকে। তো এই বৈদেশিক মুদ্রা অর্জন করার কারণেই কিন্তু আন্তর্জাতিক বাণিজ্যটি হয়। বৈদেশিক মুদ্রা অর্জন করার ইচ্ছা না থাকলে আন্তর্জাতিক বাণিজ্যটি বেসিক্যালি হতো না। উদ্যোক্তা সৃষ্টি হয়, এক্সপোর্ট ইম্পোর্ট বা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস যারা করতে চায় তার মাধ্যমে কিন্তু অনেক নতুন নতুন উদ্যোক্তাও কিন্তু সৃষ্টি হয়। এরপর আসছে খাদ্য ঘাটতি পূরণ। এটি হলো আমার দেশে যখন বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় তখন আমার কিন্তু আমার ফসলাদি বা আমার বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়। আমাদের দেশে আমরা জানি অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়, খরা, বন্যা, ঘূর্ণিঝড়, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগে আমাদের প্রচুর খাদ্য নষ্ট হয়ে যায়। তো এই খাবারের ঘাটতি পূরণ করার জন্য অনেক সময় আমাদের হয় কি, বাইরের কান্ট্রি থেকে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য নিয়ে আসতে হয় এবং এই কারণেও কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য হয়ে থাকে। তো এই হলো মোটামুটি মেজর কিছু পয়েন্ট যে কেন আন্তর্জাতিক বাণিজ্য হয়। এটিকে এক প্রকার আন্তর্জাতিক বাণিজ্যের প্রয়োজনীয়তাও বলা যায়, মানে প্রয়োজনটা কি? তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা হলো অভ্যন্তরীণ অসমর্থতা, অর্থাৎ নিজের দেশে বিভিন্ন কারণে পণ্য উৎপাদন করতে না পারলে কিন্তু সে পণ্যটি দেশের দরকার, তখন সেটি বাইরে থেকে আনা হয়ে থাকে। এরপরে হচ্ছে সম্পদের কাম্য ব্যবহার, অর্থাৎ নিজে দেশে যখন অ্যাভেলেবেল রিসোর্স থাকে একটা স্পেসিফিক প্রোডাক্ট তৈরি করার জন্য, তো সেই অ্যাভেলেবেল রিসোর্সগুলো ইউজ করে আমি অপটিমাম অর্থাৎ ম্যাক্সিমাম যতটুকু আমার সেই পণ্যটি তৈরি করা যায় করব, তারপর নিজ দেশের প্রয়োজন মেটাবো, বাড়তি যা থাকবে তা বাইরে সেল করব, বা মানে নিজ দেশের বাইরে অন্য দেশে। এরপরে নিজ দেশের বাইরে অন্য দেশে যখন আমার মার্কেট ক্যাপচার করার প্রয়োজন থাকে তখন আমাকে আন্তর্জাতিক বাণিজ্যে যেতে হবে।
তারপরে হলো আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়, ইন্টারন্যাশনাল ট্রেড হওয়ার মাধ্যমে বৈদেশিক মুদ্রা পাওয়া যায়। এরপর হলো এন্টারপ্রেনিউর সৃষ্টি হয়। তারপরে হলো নিজ দেশে যখন কোনো খাবারের স্পেসিফিক বিভিন্ন দুর্যোগের কারণে কোনো খাবারের প্রয়োজন হয়, সেই খাবারের ঘাটতি পূরণ করার জন্য আন্তর্জাতিক বাণিজ্যের দরকার হয়। তো এই কয়টি মেজর পয়েন্ট, এছাড়া আরও অনেকগুলো কারণ আছে, তোমরা তোমাদের বইতে আরও ডিটেলসে পাবা এগুলো। এখন আমি আজকের ক্লাসের লাস্ট যে টপিকটা, অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্যের বৈশিষ্ট্যসমূহ, সেটি নিয়ে আলোচনা করব। আন্তর্জাতিক বাণিজ্যের কিছু বৈশিষ্ট্য আছে, মানে যে ফিচার্সগুলো থাকলে আমরা বলতে পারি যে হ্যাঁ আন্তর্জাতিক বাণিজ্য হচ্ছে। তো বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথমে তো হচ্ছে একাধিক দেশ, শুধু একটি দেশ নিজ দেশের মধ্যে তো থাকলে সেটি আর আন্তর্জাতিক বাণিজ্য হবে না। নিজ দেশের সীমানা পেরিয়ে যখন আমি দুই বা দুইয়ের অধিক দেশে প্রবেশ করব বাণিজ্য করার উদ্দেশ্যে, তখনই আন্তর্জাতিক বাণিজ্য সংগঠিত হবে। তো আন্তর্জাতিক বাণিজ্যের জন্য এক বা একাধিক দেশের প্রয়োজন হয়। এরপরে যেটি বিশেষ পণ্য, অর্থাৎ ব্যবসা করার জন্য নিজ দেশের একটা স্পেসিফিক প্রোডাক্ট বা বিশেষ পণ্য হতে হবে, যেটি নিয়ে আমি বাইরের কান্ট্রিতে আমার যাওয়া যায়, এরকম কোনো পণ্য বা সেবা হতে হবে, যে পণ্য বা সেবাটি আমার দেশে অনেক ভালো উৎপন্ন হয়, কিন্তু বাইরের অনেক কান্ট্রি আছে যেখানে হয়তো এটি এত ভালোভাবে উৎপন্ন হয় না, তাদের প্রয়োজন মেটানোর জন্য আমি সে পণ্যটি সেল করব বা ওই দেশগুলো আমার দেশ থেকে কিনে নিবে, ওই বিশেষ পণ্য থাকতে হবে। তারপর হচ্ছে ভৌগোলিক সীমা অতিক্রম করতে হবে অবশ্যই, এটি তো একটা মেজর ফিচার্স। নিজ দেশের ভিতর, নিজ দেশের সীমানার মধ্যে থাকলে তো সেটি অবশ্যই কখনোই আন্তর্জাতিক বাণিজ্য হবে না, ন্যাশনাল বাউন্ডারি ক্রস করতে হবে। এরপর হলো নির্ভরশীলতা থাকতে হবে, অর্থাৎ যে পণ্যটা আমি বিক্রি করব সেটির উপর অন্য যে দেশ কিনবে তাদের ডিপেন্ডেন্সি থাকতে হবে, তাদের সেই পণ্যটি প্রয়োজন হতে হবে। প্রয়োজন না থাকলে তো তারা আর কিনবে না, ফলে বাণিজ্য সংগঠিত হবে না। তেমনি আমার দেশের যখন অন্য কোনো দেশের পণ্য প্রয়োজন হবে, আমাকেও তাদের উপর নির্ভরশীল হতে হয়, এর ফলে কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য সংগঠিত হয়। তারপর হচ্ছে বৈদেশিক মুদ্রা। আন্তর্জাতিক বাণিজ্যে যে লেনদেন সংগঠিত হয় সেটি কিন্তু বৈদেশিক মুদ্রার মাধ্যমেই হবে, এটি একটি বৈশিষ্ট্য, বৈদেশিক মুদ্রার মাধ্যমে হবে। আর পরিবহন ব্যয় অবশ্যই একটা অনেক বড় ফিচার্স বা বৈশিষ্ট্য। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে পরিবহনের জন্য একটা আলাদা ব্যয় ফিক্সড থাকবেই।
নিজ দেশে যখন আমি ব্যবসা করতে যাব, অনেক ক্ষেত্রে হয়তো আমার পরিবহন ব্যয় নাও লাগতে পারে, কিন্তু আন্তর্জাতিক বাণিজ্যে অবশ্যই অবশ্যই পরিবহন ব্যয়টি আসবে। তারপরে আরও একটা যেটা মেইন পয়েন্ট, সেটা হচ্ছে স্বাধীন বা সার্বভৌম রাষ্ট্র, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্সি বা সভারেনিটি হতে হবে। স্বাধীন রাষ্ট্র না হলে সেখানে আন্তর্জাতিক বাণিজ্য সংগঠিত হবে না। অর্থাৎ দুটি স্বাধীন দেশ বা দুইয়ের অধিক স্বাধীন দেশের মধ্যে যে বাণিজ্য সংগঠিত হবে সেটিই কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য। তারপর হচ্ছে নথিপত্রের আনুষ্ঠানিকতা, এটাও একটা অনেক বড় ফিচার্স। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে আমরা জানি যে আমাদেরকে ন্যাশনাল বাউন্ডারি ক্রস করতে হয়, সেক্ষেত্রে আমাদের অনেক ধরনের কাগজপত্রের আনুষ্ঠানিকতা থাকে, অর্থাৎ দলিলপত্র থাকে, অনেক ধরনের দলিলপত্র থাকে যেগুলো দেশীয় ব্যবসার ক্ষেত্রেও লাগে, কিন্তু আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে আরও এক্সট্রা কিছু কাগজপত্র লাগে। সেই আনুষ্ঠানিকতাগুলো সম্পন্ন করতে গেলেও আমার অনেক সময়ও লাগে। এই কারণে আন্তর্জাতিক বাণিজ্যটি কিন্তু অনেক দীর্ঘ একটি প্রক্রিয়াও হয়। আন্তর্জাতিক বাণিজ্য কিন্তু অনেক লেন্দি একটা প্রসেস, ইন্টারন্যাশনাল ট্রেডটা। তো এই নথিপত্রের আনুষ্ঠানিকতাগুলো সম্পন্ন করতে করতে অনেক সময় লেগে যায়, কিন্তু এগুলো করতেই হবে। এগুলো হলো একটা প্রসেস। এই প্রসেস কমপ্লিট করার পরেই কিন্তু আমি আমার বাউন্ডারি ক্রস করে অন্য দেশে যেতে পারবো। তো এগুলো হলো মেইন কিছু ফিচার্স। আমি আবার বলছি, প্রথমত হচ্ছে দুইয়ের অধিক দেশ হতে হবে, দুই বা ততোধিক দেশ হতে হবে বাণিজ্য সংগঠন করতে গেলে। স্পেসিফিক কোনো প্রোডাক্ট হতে হবে যেটা নিয়ে আমি ব্যবসা করব। অবশ্যই ভৌগোলিক সীমা অতিক্রম করতে হবে, ন্যাশনাল বাউন্ডারি ক্রস করতে হবে। তারপরে যে পণ্য বা সেবাটি ক্রয় করব বা বিক্রয় করব সেটির উপর নির্ভরশীলতা থাকতে হবে। তারপরে বৈদেশিক মুদ্রার মাধ্যমে লেনদেন হবে। আর পরিবহন ব্যয়টা অবশ্যই এক থাকতে হবে। স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মধ্যে কিন্তু ব্যবসাটা সংগঠিত হতে হবে এবং বিভিন্ন দলিলপত্রের আনুষ্ঠানিকতা শেষ করতে হবে। এই ফিচার্সগুলোর একটাও যদি মিসিং থাকে সেটি কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য বলে গণ্য হবে না। তো এই হলো মোটামুটি আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয়বস্তু। আশা করছি সবার কাছে বিষয়গুলো ক্লিয়ার। তোমরা এর ডিটেলস তোমাদের যে বই দেওয়া আছে national university থেকে আমদানি রপ্তানি ব্যবস্থাপনার যে বইটি আছে সে বইতে তোমরা এগুলোর আরও ডিটেলস পেয়ে যাবে। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।